হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে যদি কেউ তোমাদের কাছ থেকে টাকা ধার নেয় তাহলে সেটাকে কিভাবে তুমি ফেরত নেবে। এটা ফেরত নেওয়ার কৌশল হচ্ছে যে তোমার কাছে যদি কেউ টাকা ধার নিয়ে থাকে তাহলে তাকে প্রথমে ফোন করে তুমি বলবে যে আমার টাকাটা ফেরত দাও। তারপর সে বলবে তোমাকে যে টাকা ফেরত দেবো না, কি টাকা ফেরত দেবো, আজকে দেবো না কালকে দেবো, এরকম কিছু বলবে। সেটা তোমাকে কল রেকর্ডিং করতে হবে। আর তুমি যদি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো যে টাকা ফেরত দাও, সে তোমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে জবাব দেবে যে টাকা ফেরত দেবো কি দেবো না, কি কবে দেবো, সেটা বলবে। সেটাকে তোমার স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। আর সেই স্ক্রিনশট বা রেকর্ডিংটা নিয়ে তুমি যে আমাদের যে লোকাল কোর্ট আছে সেখানে গিয়ে তুমি অ্যাপ্লাই করলে তোমার 15 দিন কিংবা এক মাসের মধ্যে আইনত ব্যবস্থা নেবে, তাকে পুলিশে আইনত ব্যবস্থা নেবে এবং তোমার টাকা ফেরত দেবে। তো এই ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি। আর কমেন্ট করো কীরকম হয়েছে আমার ভিডিও। Thank you, নমস্কার।